ভগবান বলছে এই দুঃখ কষ্ট করিতে করিতে আমিও কিন্তু তোমার পরীক্ষা নেই, একটু সময় লাগে। এই সময়টা যে পরীক্ষা নিচ্ছি, এই সময়টাটুকু আসতেও কিন্তু ওদের অনেক দিন লেগেছে। একদিনে কিন্তু পরীক্ষা দিতে আসেনি। তা আসুন না, যত কষ্ট আসুক দুঃখ আসুক বরণ করে নেই যে তুমি আমাকে কষ্ট দাও আরো দাও, কিচ্ছু আসা যায় না আমার, তো তোমাকে আমি ছাড়বো না, তোমার নাম ছাড়বো না, তোমার ভালোবাসা তোমার পূজা ছাড়বো না।
ধরো ধরো মা।
দেখি তুমি কত কষ্ট দুঃখ আমাকে দিতে পারো, তুমি দিয়ে যাও, চাই না তোমার কাছে আমি সুখ, আরো কষ্ট দাও। কুন্তী দেবী
হ্যাঁ।
যখন কৃষ্ণ বলেছিল যে তুমি আমার কাছে কিছু নাও, তোমাকে আমি বর দিতে চাই, কুন্তী দেবী বলেছিল তাহলে তুমি আমাকে এই বর দাও, আমি যে কষ্ট জীবনে করেছি আরো দ্বিগুণ কষ্ট যেন আমার জীবনে হয়, সেটা আমাকে দাও। শ্রীকৃষ্ণ বললেন দেখো জগতের সবাই সুখ চায়, কষ্ট কেউ নিতে চায় না, তুমি কেন কষ্ট নিতে চাও? জানো কৃষ্ণ, যতবার বিপদে পড়েছি আমি ততবার তোমাকে বেশি বেশি স্মরণ করেছি, কিন্তু যখন বিপদটা চলে যায় না তখন আর তোমার কথা এত মনে হয়। দুঃখে পড়লেই তো মনে হয়, তাই না? এখন যদি ভূমিকম্প হয় কারে ডাকবেন? ও মা গো, বাবা গো। বাবার নাম তো ভুলে যাবেন, মায়ের নাম ভুলে যাবেন। হ্যাঁ, হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। মুখ দিয়ে আসে না, তারপরে বলবে যে জীবনে বলে না, সে চিৎকার করে হরি বল হরি বল, রক্ষা করো রক্ষা করো। হ্যাঁ, চিৎকার করে বিপদে বললে বিপদ গেলে আর দরকার নেই। তাই আমি ভেবে দেখলাম দুঃখ হলো আমার বন্ধু, সুখ হলো আমার শত্রু। তাই আমি আমার বন্ধুকে চাই, মানে দুঃখ আমার বন্ধু, আমার বন্ধুকে।